নিজের ধারণা অনুযায়ী ইহজীবনের পার্থিব কল্যাণের প্রতি ইনসানের শক্ত ভালোবাসাটা থাকিয়াই যায়, যতকাল ইনসান মমিনে পরিণত হইতে না পারে। এই জন্য ইনসান পর্যায়ের গুরুভক্ত মানুষকেও তাহার রবের জন্য অকৃতজ্ঞ বলিয়া কোরআনে ঘোষণা দিতেছে। মমিন না হওয়া পর্যন্ত কৃতজ্ঞতা সহকারে গুরুর কর্তব্য পরিপূর্ণভাবে পালন করা কাহারও পক্ষেই সম্ভব হয় না এবং গুরুর প্রতিনিধি রূপে জেহাদও পরিচালনা করা যায় না। সুতরাং ইনসানের এই কথা স্মরণ রাখা উচিত যে এক সময় অর্থাৎ মৃত্যুর পরে তাহার অন্তরের সকল গুপ্ত এবং প্রচ্ছন্ন বিষয়াদি স্পষ্ট হইয়া প্রকাশ লাভ করিবে। তখন তাহারা তাহাদের গুরু সহকারে মনের সর্ববিষয়ের প্রকৃত অবস্থা জ্ঞাত হইয়া আপন আপন কৃতকর্মের জন্য গুরুর নিকট অবশ্যই লজ্জিত হইয়া পড়িবে। সুতরাং মৃত্যুর পূর্বেই পরিপূর্ণ আত্মসমর্পণের জন্য অর্থাৎ মমিন হওয়ার জন্য সচেষ্ট হইতে হবে। আলোচনাটুকু সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে সূরা আদিয়াতের 9, 10 এবং 11 নং আয়াতের তাফসির হতে তুলে ধরা হলো।